হ্যাঁ, তো যা বল আমি এর আগের দিনও আপনাদের বলেছিলাম যে তাপমাত্রা কিন্তু আবার ঊর্ধ্বমুখী হতে শুরু করে দিয়েছে আর কি, ঊর্ধ্বমুখী হতে শুরু করে দিয়েছে এবং সেটা আমরা দেখতেই পাবো। তো পূর্বাভাস এরকম আছে, যেমন আজকে দক্ষিণবঙ্গতে মাত্র কয়েকটি জেলাতে হালকা বৃষ্টিপাতের কিছু কিছু দু এক জায়গাতে হওয়ার সম্ভাবনা আছে। সেই জেলাগুলি হচ্ছে আপনার বাঁকুড়া, ঝাড়গ্রাম, পূর্ব এবং পশ্চিম মেদিনীপুর এবং দক্ষিণ 24 পরগনাতে। এবং উত্তরবঙ্গতে আপনার উত্তরবঙ্গের যে পাঁচটি যে জেলা আছে সেই জেলাগুলিতে, জেলাগুলির মধ্যে তিনটি জেলাতে বেশ কিছু জায়গাতে আপনার কিছু জায়গাতে বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। আর আলিপুরদুয়ার আর কোচবিহারে দু এক জায়গাতে হালকা বৃষ্টিপাতের সম্ভাবনা আছে এবং দার্জিলিং, কালিম্পং এবং জলপাইগুড়িতে কিছু জায়গাতে আপনার আপনার হালকা হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা আছে। এটা হচ্ছে আজকে। আগামীকাল আপনার কিন্তু বৃষ্টিপাতের যে এলাকাটা দক্ষিণবঙ্গে একটু মুভ করে গেল, ওটা আপনার চলে গেল পশ্চিমের জেলাগুলো, আপনার বীরভূম এবং পশ্চিম বর্ধমানে আপনার হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত এক দু জায়গাতে হওয়ার সম্ভাবনা আছে এবং মুর্শিদাবাদে। আর উত্তরবঙ্গতে মাত্র উত্তরের পাঁচটি জেলাতে কিছু জায়গাতে অ্যাট এ ফিউ প্লেসেস হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। অবশ্যই এগুলি সব উইথ থান্ডার। তৃতীয় দিনে কিন্তু দক্ষিণবঙ্গে কোনো বৃষ্টিপাতের পূর্বাভাস নেই। তৃতীয় দিন হচ্ছে ড্রাই। তৃতীয় দিন মানে 17 তারিখে, 17 তারিখ হচ্ছে সম্পূর্ণ ড্রাই। এবং উত্তরবঙ্গতে কেবলমাত্র দার্জিলিং, জলপাইগুড়ি এবং কালিম্পংয়ে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত এক দু জায়গাতে হওয়ার সম্ভাবনা আছে। 18 তারিখেও আপনার দক্ষিণবঙ্গের কোনো জায়গাতে বৃষ্টিপাতের সম্ভাবনা নেই, আমরা কোনো পূর্বাভাস দিইনি। 18 তারিখে আপনার উত্তরবঙ্গের যে পাঁচটি উত্তরের জেলা আছে, দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং এবং আলিপুরদুয়ার, কোচবিহার, এই পাঁচটি জেলাতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত এক দু জায়গাতে হওয়ারই সম্ভাবনা আছে, কিন্তু দক্ষিণবঙ্গ সম্পূর্ণ ড্রাই। এবং পঞ্চম দিনে আবার একটু বৃষ্টিপাত আমরা পেতে পারি পশ্চিমের জেলাগুলিতে পেতে পারি, মানে আপনার বীরভূম, বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম এবং পশ্চিম বর্ধমান, এই জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত এক দু জায়গাতেই আমরা পেতে পারি। এবং উত্তরবঙ্গে কিন্তু সবকটি জেলাতেই বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। তার মধ্যে উত্তরবঙ্গের যে বা সবথেকে উত্তরে যে পাঁচটি জেলা আছে ওগুলিতে কিন্তু অনেকখানা জায়গা জুড়ে মানে fairly wide spread rain with thunder সম্ভাবনা আছে। এটা হচ্ছে পঞ্চম দিনে। ষষ্ঠ দিনে পশ্চিমবঙ্গের সবকটি জেলাতে, ষষ্ঠ দিন মানে 20 তারিখে, 20 তারিখেই না কে যেন বলছিল ভোট 19 তারিখ না 20 তারিখে, হ্যাঁ 20 তারিখে কিন্তু পশ্চিমবঙ্গের সব জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা আছে।
হ্যাঁ, ভোট আছে স্যার, সোমবার।
তার মধ্যে উত্তরবঙ্গতে তো ভোট মনে হয় হয়ে গেছে, উত্তরবঙ্গতে কিন্তু যে উত্তরের যে পাঁচটি জেলা সেগুলোতে কিন্তু ফেয়ারলি ওয়াইড স্প্রেডেড, মানে বেশ অনেক 50%-এর ওপর এরিয়া জুড়ে বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। আর অন্যান্যগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের পশ্চিমবঙ্গের সব জেলায় ইনক্লুডিং কলকাতাও কিন্তু এর মধ্যে ইনক্লুডেড আছে।
আর 21 তারিখেও আপনার পশ্চিমবঙ্গের সব জেলাতে বৃষ্টিপাতের সম্ভাবনা আছে। আপনার 25%-এর স্ক্যাটার্ড রেনফল আর কি, হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত। আর উত্তরের জেলাগুলিতে আপনার ফেয়ারলি ওয়াইড স্প্রেড সম্ভাবনা সপ্তম দিনে। তার মানে আমরা 20 তারিখ 21 তারিখে গোটা পশ্চিমবঙ্গের সব জেলাতেই হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত বেশ কিছু জায়গাতে বা দু এক জায়গাতে আমরা পেতে চলেছে, পাওয়ার সম্ভাবনা আছে। আর 19 তারিখে খালি পশ্চিমের জেলাগুলিতে, 17 এবং 18-তে দক্ষিণবঙ্গের কোনো জেলাতেই বৃষ্টিপাত নেই 17, 18-তে। এবং 16 তারিখে, 16 তারিখ মানে আজকে, আজকে তো আপনাদের বললামই, বীরভূম, পশ্চিম বর্ধমান এবং মুর্শিদাবাদে। এই গেল আপনার ওয়েদার। এরপর আসছে আপনার কি বলে ওয়ার্নিং। ওয়ার্নিং এবারে কথা হচ্ছে কি, আমরা অ্যাকচুয়ালি ওয়ার্নিংটা আমরা চতুর্থ এবং পঞ্চম দিনের জন্য ওয়ার্নিং দিয়েছি। সেই ওয়ার্নিংটা হচ্ছে যে আবার কিন্তু আমরা হিট ওয়েভ পাওয়ার পেতে চলেছি আর কি। That is 18 তারিখে দক্ষিণবঙ্গের আপনার বেশ কিছু কয়েকটি জেলাতে আমরা হিট ওয়েভের সম্ভাবনা আছে। সেগুলি হলো পশ্চিম মেদিনীপুর এবং পশ্চিম বর্ধমান এবং বাকি অনেকগুলি জেলা, যেমন ধরুন নদিয়া, পূর্ব বর্ধমান, হুগলি, তারপরে ঝাড়গ্রাম, পুরুলিয়া, এই জেলাগুলিতে আপনার কিন্তু হট এবং হিউমিড ওয়েদার হওয়ার সম্ভাবনা আছে। মোস্ট ইম্পর্টেন্ট হচ্ছে আপনার উত্তরবঙ্গেরও কিন্তু জেলাগুলিতে আমরা হট এবং হিউমিড ওয়েদারের সতর্কবার্তা দিয়েছি। সেগুলি হচ্ছে মালদা এবং উত্তর এবং দক্ষিণ দিনাজপুরে। আর দার্জিলিং এবং কালিম্পংয়ে 18 তারিখে আমরা আপনার বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা ইয়ে দিয়েছি, ঠিক আছে।
স্যার, এই যে বৃষ্টি হবে বলছেন, এটা কারণটা যদি একটু বলেন।
অ্যাকচুয়ালি ওই উত্তরবঙ্গতে আপনার এই যে বৃষ্টি যেগুলো আপনার বললাম, দু একদিনের যে বৃষ্টিটা বললাম, এটার জন্য বড় কোনো সিনপ নেই, এটা হচ্ছে ডিউ টু হিটিং থান্ডার আর কি, আর কিছু না এই হিটিংটা। আর উত্তরবঙ্গতে বৃষ্টির কারণ হচ্ছে যে ম্যাক্সিমাম টাইমই আমরা দেখতে পাই যে উত্তরবঙ্গের থ্রু দিয়ে একটা ইস্ট ওয়েস্ট অক্ষরেখা পাস করে, ওটা এবং কিছু ময়েশ্চার অ্যাভেলেবিলিটি আছে, ওই জন্য আমরা ওখানে পাই আর কি। হ্যাঁ, উত্তর
20-21 তারিখ যে পশ্চিমবঙ্গের সমস্ত জেলা।
20-21 তারিখে, 20-21 তারিখে অ্যাকচুয়ালি 20-21 তারিখে কী হচ্ছে আপনাকে আমি বলছি। 20-21 তারিখে না, প্রথম কথা যে সাউথ ওয়েস্টার্লি ফ্লো প্রচণ্ড রকম হচ্ছে আর 20-21 তারিখ আমরা এটা দেখলাম। আর শুধু তাই না, আপনার কথা হচ্ছে যে ওই যে ইস্ট ওয়েস্ট যে আপনার অক্ষরেখার কথাটা বলছিলাম, ওটা একটু সাউথের দিকে নেমে গেছে, নেমে যাওয়ার সম্ভাবনা আছে। সেই কারণে আর কি আমরা সাউথেও বৃষ্টিপাতের সম্ভাবনা, এবং ওটা একটা লিফটিংয়ের কাজ করবে। তাছাড়া তো হিটিং আছে, হিটিংয়ের জন্য থান্ডারস্টর্ম হওয়ার সম্ভাবনাটা আছে।
18 তারিখে বললেন যে হিট ওয়েভ, তাহলে 20 তারিখে ওয়েদারটা কি মানে ওই দিন আরো মানে ভোটের দিন কমবে, মানে ওই দিনটা একটু
20 তারিখটা হচ্ছে আপনার ষষ্ঠ দিন হচ্ছে। 20 তারিখের জন্য আমরা কিন্তু কোনো ওয়ার্নিং দিতে পারি না ভাই। ওয়ার্নিংটা আমরা 5 দিনের দিই, মানে 19 তারিখ পর্যন্ত দিতে পারি।
আচ্ছা, না ওই দিন টেম্পারেচারটা কেমন থাকবে আর কি সেইটা ভোটের দিন?
না মানে গরম কেমন থাকবে?
টেম্পারেচার না, টেম্পারেচার কিন্তু ম্যাক্সিমাম টেম্পারেচার কিন্তু আপনার আগামী 5 দিনে আপনার 2 থেকে 3 ডিগ্রির মতো টেম্পারেচার এটা দেখলাম। আর শুধু তাই না, আপনার কথা হচ্ছে যে ওই যে ইস্ট ওয়েস্ট যে আপনার অক্ষরেখার কথাটা বলছিলাম, ওটা একটু সাউথের দিকে নেমে গেছে, নেমে যাওয়ার সম্ভাবনা আছে। সেই কারণে আর কি আমরা সাউথেও বৃষ্টিপাতের সম্ভাবনা, মানে ওটা একটা লিফটিংয়ের কাজ করবে। তাছাড়া তো হিটিং আছে, হিটিংয়ের জন্য থান্ডারস্টর্ম হওয়ার সম্ভাবনাটা আছে।
18 তারিখে বললেন যে হিট ওয়েভ, তাহলে 20 তারিখে ওয়েদারটা কি মানে ওই দিন আরো মানে ভোটের দিন কমবে, মানে ওই দিনটা একটু
20 তারিখটা হচ্ছে আপনার ষষ্ঠ দিন হচ্ছে। 20 তারিখের জন্য আমরা কিন্তু কোনো ওয়ার্নিং দিতে পারি না ভাই। ওয়ার্নিংটা আমরা 5 দিনের দিই, মানে 19 তারিখ পর্যন্ত দিতে পারি।
আচ্ছা, না ওই দিন টেম্পারেচারটা কেমন থাকবে আর কি সেইটা ভোটের দিন?
না মানে গরম কেমন থাকবে?
টেম্পারেচার না, টেম্পারেচার কিন্তু ম্যাক্সিমাম টেম্পারেচার কিন্তু আপনার আগামী 5 দিনে আপনার 2 থেকে 3 ডিগ্রির মতো টেম্পারেচার কিন্তু বাড়ার সম্ভাবনা আছে। হ্যাঁ, টেম্পারেচার কিন্তু ঊর্ধ্বমুখী, টেম্পারেচার ঊর্ধ্বমুখী।
হুম, যদি ওই দিন বৃষ্টির কথা বললেন ওই 20 তারিখ, সেই জন্য।
হ্যাঁ, 20 তারিখে ওয়েদারটা আমরা বলেছি, that is correct. 20 তারিখে ওয়েদার আছে।
না বৃষ্টি তো হবে, গরম কেমন থাকবে?
এটা আর একটা হচ্ছে কি 19 তারিখ, হ্যাঁ গরম বললাম তো না, টেম্পারেচার বাড়বে আপনার, টেম্পারেচার বাড়বে। আর 19 তারিখে আপনার বেশ কিছু জেলাতে হিট ওয়েভের সম্ভাবনা আছে। সেটা হচ্ছে আপনার পশ্চিম মেদিনীপুরে, বাঁকুড়াতে, পশ্চিম বর্ধমানে, বীরভূমে, এই জেলাগুলিতে আপনার হিট ওয়েভের সম্ভাবনা আছে। এবং হট অ্যান্ড হিউমিড ওয়েদার হওয়ার সম্ভাবনা হচ্ছে মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান, পুরুলিয়া এবং ঝাড়গ্রামে। আর thunderstorm with rain and gusty wind উত্তরবঙ্গের সবকটি জেলাতে।